এই বৃষ্টিতে বানিয়ে নিলাম চটপটি, ঘুগনিও বলতে পারো। নমস্কার বন্ধুরা, বানিয়ে নেবো একটুখানি চটপটি ঘুগনি। মটরটা এমনভাবে সেদ্ধ করবে যাতে ভেতরে খিচ না থাকে, অথচ আবার গলেও না যায়। চটপটির জন্য দরকার যেটা খুব ভালো মশলা গুঁড়ো। মশলা গুঁড়ো আর তেঁতুলের টকটায় চটপটিটা আরও খেতে ভালো লাগে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ধনে, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। একটুখানি মশলাটা ভালো না হলে খেতে ভালো হয় না, যেন পুড়ে না যায় এইভাবে ভাজবে, ভেজে ভালো করে এটা হাফ ডাস্ট করে নেওয়া হবে। মশলাটাকে আলাদা করে চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর গোটা গরম মশলা। দারচিনিটা একটু বেশি দেবে, তাহলে একটা সুন্দর গন্ধ আসে। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা খুব কুচিও করবে না, মিডিয়াম সাইজের আলু করবে। ভালো করে আলুটা ভাজতে থাকবো। এদিকে বেটে নেবো আদা। আদাটাকে বেটে তারপরে আলুটা ভেজে আমরা মটরের মধ্যে দিয়ে দেবো। আমি কুকারের মধ্যে মটরটা সেদ্ধ করেছি, ওর মধ্যেই সব দিতে থাকছি। ভেজে নেবো অল্প করে নারকোল। নারকোল আমি খুব বেশি ভাজি না, পুড়ে পুড়ে যায়, ওই জন্য হালকা করে নারকোল ভেজে সেটাও কুকারের মধ্যে দিয়ে দেবো। এরপরে মশলা গুঁড়ো যেটা করেছিলাম, আদা বাটা, জিরে, ধনে, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ওটা কড়াই দিয়ে ভালো করে কষতে থাকবো। দেবো নুন, হলুদ আর একটুখানি ব্যালেন্স করার জন্য মিষ্টি। দিয়ে ভালো করে কষে কুকারের মধ্যে দিয়ে দেবো। আমি অল্প করে ধনে পাতা দিলাম। ধনে পাতাটা এখানে দেওয়াটা অপশনাল, তোমাদের ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে না দেবে। ধনে পাতা ওপরে ছড়িয়েও খেতে ভালো লাগে। দিলাম ডাস্ট মশলা গুঁড়োটা কিছুটা, দিয়ে ভালো করে মশলাটা কষে কুকারের ভেতরে দিয়ে দিলাম। আর মশলা ধোয়া যে জলটা হলো ওইটুকু জলই দিলাম, কারণ মটর সেদ্ধ করার সময় যে জলটা ছিল সেটাও কুকারের মধ্যেই রয়ে গেছে। এবার বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার মাখো মাখো হলে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল চটপটা ঘুগনি। দুটো পরোটা নিয়ে বসে পড়লাম। তোমাদেরও যদি খেতে ইচ্ছা হয় অবশ্যই এইভাবে বানিয়ে নিও। তেঁতুলের টক দিয়ে ঝুরি ভাজা, পেঁয়াজ, ধনে পাতা ছড়িয়ে দারুণ।